উনিশে জানুয়ারি টালিগঞ্জ করুণাময়ী ধারাপাড়ার নবীন সংঘের পক্ষ থেকে আয়োজিত ও নবীন সংঘের কনভেনার অভিনেতা সোহেল দত্তের বিশেষ উদ্যোগে এই প্রচেষ্টা। তার জন্মদিনের প্রাককালে মানব সেবায় এই দিন এলাকার দুস্থ মানুষের সাথে শীতবস্ত্র তুলে দেওয়া হলো নবীন সংঘের দুর্গাপুজো মণ্ডপ প্রাঙ্গণ থেকে। অভিনেতা সোহেলের এই প্রয়াসকে এদিন সাধুবাদ জানাতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন সাংসদ মালা রায়, মোহনবাগান ক্লাবের president Babun Banerjee, M I C Tarak Singh, M I C Asim Basu, M I C Abhijit Mukherjee, councillor Ananya Mukherjee, councillor Lipika Manna, councillor Amit Singh সহ অন্যান্যরা। এদিন প্রায় পাঁচশো জন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
রাজনীতির মানুষের আলাদা কোনো সত্তা থাকে নাকি? রাজনীতি যারা করে তারাও যেমন এই ধরনের অনুষ্ঠান করে, যারা করে না অন্য জগতে, যে ও চিত্র জগতের মানুষ, ও চিত্র জগতের মানুষ হিসেবে ওর একটা দায়িত্ব মনে করে, কর্তব্য মনে করে, সেই হিসেবেই ও মানুষের পাশে এসে কাজ করছে এবং সেটা খুবই প্রশংসনীয়। ভালো উদ্যোগ, সোহেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
খুব ভালো উদ্যোগ। একটা ছোট্ট ভাই, সে ভালো কাজ করছে, তার ভালো কাজে আমি সামিল হয়েছি এবং অনন্যা ব্যানার্জি সামিল হয়েছিল, এখানে অভিজিৎ মুখার্জি আছে, এছাড়াও পৌরমাতা থেকে রাহুল থেকে শুরু করে সকলে উপস্থিত হয়েছিলাম। আমার ভালো লাগছে যে একটা ছোট ভাই যদি ভালো কাজ করে তার মাথায় সবসময় হাত রাখা উচিত। ও আজকে জন্মদিনের আগে কম্বল উপহার দিচ্ছে, গরিব বলে না, আমরাও গরিব মুচি, আমরা সবাইকে নিয়ে আমরা ঘর করি এবং তাদের সঙ্গে আমরা বসবাস করি। আমার সবাইকে নিয়ে কাজ করা, সোহেল যে কাজটা করেছে খুব ভালো উন্নতির সঙ্গে কাজ করেছে। আমার ভাই সাব্বির আছে, ও আমার ডাইনামিক ভাই, যেমন সোহেল আমার কাছে একজন ভাই, সাব্বিরও একজন ভাই। এইভাবে যদি আমরা কাজ করতে পারি, সোহেলের এই কর্মসূচিটাকে ধন্যবাদ জানাবো এবং জন্ম।
না, আমার জন্য এটা নতুন কিছু না। পার্টি তো মানে একদমই বন্ধুদের সাথে করিও, কিন্তু তার সাথে সাথে এরকম কাজ আমি দীর্ঘ দিন ধরে করে আসছি, নতুন কিছু না। আগের বছরও হয়তো হয়ে ওঠেনি, কিন্তু এই বছরটা ওই জন্য খুব বড়োভাবে করলাম। একশো পনেরো নম্বর ওয়ার্ডের সবাইকে, মানে যাদের দরকার আর কি কম্বলটা, তাদের সবাইকে দিলাম। এবং যেরকম কি দেখলেন আমি মালাদি থেকে শুরু করে যারা যারা সবাই এসেছিলো সবাইকে ধন্যবাদ। যেরকম আমার এরকম একটা কাজে আপনারা সবাই পাশে ছিলেন, আমি এটা সারা জীবন মনে রাখবো। এবং আমাদের আশেপাশে যারা ক্লাবের সদস্য সদস্যরা যারা যারা এটার জন্য সহযোগিতা করেছে, আমি সবাইকে নিয়ে কাজ করে আমি খুব খুশি এবং আনন্দিত।
Twenty-four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।